তবে এটা বাস্তব যে যেভাবে করে সরকার যন্ত্র চলেছে এতদিন, সেখানে আসলে এই পাশের ওই পাশের দূরত্বটা অনেক বেশি, অনেক বেশি। এটাকেই কমিয়ে আনার চেষ্টা করছি।
জি, আন্দোলনকারী হিসেবে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ নিয়ে কাজ করতে গিয়ে যেসব বাধা চিহ্নিত করেছেন তার মধ্যে সরকার কি বাধা হিসেবে গণ্য হয়েছিল কিনা আপনার কাছে? মানে এখন নিশ্চয়ই সেসব বাধা, আপনি বলেছেন আপনি গ্যাপটা কমাবেন, এখন নিশ্চয়ই সেসব বাধা, কতটুকু বাধা আসলে দূর করতে পেরেছেন এই অল্প সময়ের মধ্যে?
এখন না, আগে যেরকম আমি ভাবতাম যে সরকারকে বলবো, সরকারকে ফোন করতে হবে, চিঠি লিখতে হবে, যে দেখা করতে হবে, তারপর ওরা মনে রাখতে পারবে কিনা, ওদের এত কাজের মধ্যে আমরা যে কথাগুলো বলি ওগুলো বিচার করতে পারবে কিনা, মাঠ পর্যায়ে যাবে কিনা, দেখবে কিনা, এই সবটাই বাধা ছিল। আসলে সরকার তো বটেই, সরকারের প্রক্রিয়াটা বেশি বাধা ছিল। বা এখনো সরকার বাধা কিনা যদি বলেন, দেখেন অন্য সময় যখন একটা সরকার, তারা তো ক্ষমতায় গেছে, আমরা এসেছি দায়িত্বে, যখন ক্ষমতায় যায় তখন তারা কিন্তু একটা দলের প্রতিনিধি হিসাবে যায়, তাদের মধ্যে এক ধরনের বন্ধন থাকে, একজন যা বলে অন্যরাও একই রকম কথা বেশিরভাগ ক্ষেত্রেই বলে। আমাদের ক্ষেত্রে আমরা যাদের সাথে টেবিলে বসেছি তাদের অনেককেই আমরা চিনি না, অনেককে আবার আমরা চিনি। কারো কারোর সাথে জীবনে কোনোদিন কাজ, বিভিন্ন সভায় আমরা যখন বসেছি আমার কাছে মনে হয়েছে যে একজনকে আরেকজনের চেনার যে কাজটা সেটা মোটামুটি একটা পর্যায়ে গেছে। আমাদের মধ্যে কিন্তু এখনো অনেক বিষয় হ্যাঁ বা না হয়, দেখা যায় আমরা তিনজন না বলি সাতজন হ্যাঁ বলছে, বা পাঁচজন হ্যাঁ বলছি পাঁচজন না বলছি। তো ওই যে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা সিদ্ধান্তে পৌঁছানো, সেখানে আমি দেখেছি যে এখনো পর্যন্ত ভিন্ন মত থাকলেও জাতীয় স্বার্থে আমরা এক রকমের কথা বলতে পেরেছি। এবারের সরকার আপনি দেখেন, আপনি সবসময় যাদেরকে সরকার হিসাবে দেখে অভ্যস্ত তাদের থেকে সম্পূর্ণ ভিন্ন চরিত্রের, ভিন্ন চিন্তা ভাবনার কিছু মানুষকে দেখছেন। আপনি এবার দুইজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছেন সরকারের অংশ হিসাবে। আমরা যারা সরকারের সাথে মানে দর কষাকষি করেছি, আমাদের একটা হলেও অভিজ্ঞতা আছে, মোটামুটি হলেও বাইরে থেকে বুঝতে পারতাম যে সরকার কিভাবে চলে, ওয়াই এটা কেন এত মন্থর। সরকারের মধ্যে তাদের কিন্তু একটা বড় ভূমিকা আছে। এই যে আমাদের প্রজন্ম, আমাদের আগের প্রজন্ম, আমাদের পরের প্রজন্ম, এইরকম একটা সেতু বন্ধনের সরকার কিন্তু আপনি দেখেননি।
এখনো সরকারকে বাধা মনে করি কিনা, দেশের আইন কি বদলে গেছে? যারা সরকারের অংশ যেমন প্রশাসন, তারা কি বদলে গেছে? যারা এতটা বছর যাবত শুধু স্যার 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 বলেই জীবন পার করে দিয়েছে, তারাই তো এখনো রয়েছে। সিদ্ধান্ত বার্তা যে আমরা একসাথে বসে কথা বলে, একসাথে বসে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্ত নেব, সেই কালচার কিন্তু নেই।
আপনাকে
চেইন অফ কমান্ড এক জিনিস, চেইন অফ কমান্ড থাকলেই যে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া যায় না তা কিন্তু না। তো এইখানে আমি দেখেছি যে যে কাঠামোতে ঢুকে আমাদেরকে কাজ করতে হচ্ছে সেই কাঠামোটা এখনো একই রয়েছে। আইন আর নীতি, প্রশাসন ব্যবস্থা, প্রশাসনের মনস্তত্ত্ব একই রকম। এখন আমি এক মাসের মধ্যে দেখছি যে পরিবেশ মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব মাঠে চলে গেলেন পাহাড় কাটা ঠেকাতে। আপনিও হয়তো কোনোদিন দেখেননি, সর্বোচ্চ আপনি দেখেছেন একজন ম্যাজিস্ট্রেট বা সর্বোচ্চ আপনি দেখেছেন একজন পুলিশ।
হুম।
কিন্তু এই যে কাজের একটা জোয়ার আনা, খুব মন্থর গতির একটা সিস্টেম, একটা ব্যবস্থা থেকে কাজের একটা গতি আনাটা, কারণ আমরা তো অনেকটা সময় পাবো না, ওই যেটুকুন সময় পাই সেটুকুনের মধ্যে কিছু কাজ দেখাবার চেষ্টা করব।
হুম।
তো সেইখানটাতে এই গতিটা আনা, সেখানে এখনো মনে হয় যে প্রথাগুলো, ব্যবস্থাগুলো, আয়োজনগুলো তো একই রয়ে গেছে, কাজে সেখানে বাধা তো কিছু আছে,
বাধা কিছু আছে। একটা কথা আপনি মাঝখানে বলছিলেন, সেখান থেকে যদি একটু বুঝতে চাই আসলে যে গত এক মাসে আপনারা কি করে কাজ করলেন, যে আপনারা যখন উপদেষ্টা পরিষদ বসেন, কেউ কেউ কোনো একটা বিষয়ে হয়তো দুজন সেটাতে একমত প্রকাশ করলে বাকি তিনজন একমত প্রকাশ করেননি, আবার পাঁচজন করলে পাঁচজন উল্টো উল্টো কথা বলছেন। এইরকম যখন হয়, টাই যখন হয় যে পাঁচজন একটা বিষয়ের পক্ষে বলছেন, পাঁচজন বিপক্ষে বলছেন, তখন কি প্রধান উপদেষ্টা সেখানে হস্তক্ষেপ করে
হয়তো বা যৌক্তিক কিন্তু প্র্যাকটিক্যাল বা প্রায়োগিক হচ্ছে না। সেক্ষেত্রে যুক্তিটার কেউ ফেলে দিচ্ছে না, কেউ বলছে না এটা বাতিল করে দিলাম, কিন্তু এই মুহূর্তে করণীয়টা কোনটা, এই মুহূর্তে কোনটা করলে আস্থাটা বেশি পাওয়া যাবে, তখন হয়তো আমরা সেদিকেই যাই। এটা মতবিরোধ না, এটা হচ্ছে ভিন্ন মত থাকা।
ভিন্ন মত?
ভিন্ন মত তো আপনার পরিবারেও আছে। আমাদের মুশকিলটা হলো যে ভিন্ন মত থাকতেই পারবে না, সব মানে একজন যা বলবে সবাই তা বলবে, এইটা এখনো আমাদের মধ্যে না। আমাদের মধ্যে জেলিং হচ্ছে, কিন্তু আমরা কিন্তু একই বিষয়ে ভিন্ন ভিন্ন কথা বলছি যে না এটা এভাবে না করে এভাবে করলে ভালো হয়, আহ আমাদের কর্মপন্থা এরকম হওয়া উচিত। ফলে প্রধান উপদেষ্টার যখন বলতে হয় কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমাদের দুই পক্ষকেই বা দুই ধরনের মতবাদ শুনেই উনি হয়তো একটা কথা বলেন, করে দেয়া হয়নি, এবং এখনো পর্যন্ত কোনো একটা সিদ্ধান্তে আমার মতটা না শোনা হলেও আমি ক্ষুণ্ণ মনে বেরিয়ে আসিনি, কারণ আমি বুঝতে পেরেছি যে কেন সিদ্ধান্তটা এরকম না হয়ে অন্যরকম হতে হয়েছে।
জি, গণতান্ত্রিক একটা চর্চা আছে, আমরা এটা দেখে অভ্যস্ত, বিশেষ করে গণমাধ্যম কর্মী যারা, প্রত্যেকটা মন্ত্রণালয়ের মন্ত্রী প্রায় প্রতিদিনই, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রীরা প্রতিদিনই আসলে মিডিয়া ব্রিফ করেন, কোথাও কোনো অনুষ্ঠানে গেলে কথা বলেন, মানে খুব বেশি আমরা তাদেরকে দেখতাম তারা কি ভাবছে কি বলছে, মোটামুটি সবই আসলে মিডিয়ায় প্রকাশ হতো। কিন্তু এবার যেটা দেখতে পাচ্ছি যে আপনারা উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, উপদেষ্টা পরিষদে যারা আছেন, তারা খুব বেশি একটা যে প্রতিদিন মিডিয়ায় একটা করে কোনো বক্তব্য আসছে আপনাদের এইরকম না, সেই।
মানবাধিকার, জবাবদিহিতা, স্বচ্ছতা, সুশাসন, এগুলোর রাজনীতি করতে এসেছি। যেহেতু ভোটের রাজনীতি করতে আসিনি, প্রতিদিনই আমাদের একদম পত্রিকায় থাকতে হবে, নাহলে আমার জনপ্রিয়তা কমে যাবে, সেটা না। কিন্তু আসলে যে আমরা কথা বলছি না তা না, আমরা এখনো আমাদের কর্মপরিকল্পনা যে সব অংশীজনের সাথে কথা বলে চূড়ান্ত করব, সেই প্রক্রিয়াটা যখন শেষ হবে, আমরা যখন প্রত্যেকে মাঠে নেমে যাব, তখন দেখবেন আপনাদের সাথে যোগাযোগটা আমাদের বেড়ে যাবে।